ভেনেজুয়েলা থেকে পঞ্চাশ মিলিয়ন ব্যারেল তেল পাওয়ার ব্যাপারে সমঝোতা হয়েছে, দাবি ট্রাম্পের। বিদেশি কোনো শক্তি দেশ নিয়ন্ত্রণ করছে না, বলছেন ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট রদ্রিগেজ। সরকার বিরোধী বিক্ষোভে রণক্ষেত্র ইরানের ইলাম প্রদেশ, মোতায়েন করা হয়েছে স্পেশাল ফোর্স। দেশজুড়ে সহিংসতায় প্রাণহানির সংখ্যা বেড়ে ছত্রিশ। ইয়েমেনে সৌদি জোটের ব্যাপক বিমান হামলার মুখে পালিয়েছেন আমিরাত সমর্থিত এসটিসি নেতা আল জুবাইদি। সংঘাতের মধ্যে আলোচনায় এলিয়েন দ্বীপ খ্যাত সোকোত্রা আইল্যান্ড। যুক্তরাষ্ট্রকে তিরিশ থেকে পঞ্চাশ মিলিয়ন ব্যারেল তেল দেবে ভেনেজুয়েলা, যার বাজার মূল্য দুইশো কোটি ডলার। ওয়াশিংটনে এই তেল বিক্রির প্রক্রিয়া সম্পন্ন করে সেই অর্থ দিয়ে সংস্কার করবে ভেনেজুয়েলার জ্বালানি খাত। কারাকাসের সাথে এমন সমঝোতা হয়েছে বলে দাবি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। যদিও লাতিন দেশটির তরফ থেকে কিছুই জানানো হয়নি এই ইস্যুতে, বরং ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজের দাবি, বিদেশি কোনো শক্তি নিয়ন্ত্রণ করছে না ভেনেজুয়েলাকে।
মাদক পাচারের অভিযোগ তুলে গত বছর ভেনেজুয়েলার একের পর এক নৌযানে হামলা চালায় যুক্তরাষ্ট্র। হুমকি দেয় দেশটির অভ্যন্তরে অভিযানের। শেষ পর্যন্ত নজিরবিহীন অভিযান চালিয়ে তুলে নেয় প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে। এরপর থেকে রাখঢাক না রেখেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একাধিকবার জানিয়ে দিয়েছেন, ভেনেজুয়েলার বিপুল তেল সম্পদের ওপর নিয়ন্ত্রণই তার আসল লক্ষ্য। এবার কারাকাসের সাথে এই ইস্যুতে নতুন সমঝোতার কথা জানিয়েছেন তিনি। ট্রুথ সোশ্যালে পোস্টে ট্রাম্পের দাবি, মার্কিন নিষেধাজ্ঞার কবলে পড়ে মজুদ থাকা ত্রিশ থেকে পঞ্চাশ মিলিয়ন ব্যারেল তেল যুক্তরাষ্ট্রের তত্ত্বাবধানে তুলে দেবে ভেনেজুয়েলা, যা বিক্রি করা হবে বাজার মূল্যে। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে সেই অর্থের নিয়ন্ত্রণও থাকবে ট্রাম্পের হাতে। তার দাবি, ভেনেজুয়েলার জ্বালানি খাত সংস্কারেই ব্যয় হবে ওই অর্থ। এই সিদ্ধান্ত দ্রুত বাস্তবায়নে জ্বালানি মন্ত্রী ক্রিস রাইটকে নির্দেশও দিয়েছেন ট্রাম্প। ট্রাম্প বলছেন, ভেনেজুয়েলার জ্বালানি খাতের বিধ্বস্ত অবকাঠামো সংস্কারে বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগে প্রস্তুত মার্কিন তেল কোম্পানিগুলো। যদিও যুক্তরাষ্ট্রের শীর্ষ তিন তেল রফতানিকারক শেভরন, এক্সন মোবিল ও কোনক ফিলিপস এখনও এই ইস্যুতে কিছু জানায়নি। মার্কিন গণমাধ্যম বলছে, শুক্রবার ট্রাম্পের সাথে সাক্ষাৎ করবে কোম্পানিগুলোর প্রতিনিধিরা। অবাক বিষয় হল, ভেনেজুয়েলার তেল সম্পদ নিয়ে ডোনাল্ড ট্রাম্প একের পর এক সিদ্ধান্তের কথা জানালেও সমঝোতার বিষয়ে কিছুই নিশ্চিত করেনি কারাকাস। ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজের দাবি, অন্য কোনো দেশের নিয়ন্ত্রণ নেই তাদের ওপর। নিজেদের উৎপাদন খাতের সুরক্ষায় একটি হাইকমান্ড গঠনের ঘোষণাও দেন।
El reto admirable.
Venezuela আত্মসমর্পণ করে না, সক্রিয় প্রতিরোধ গড়ে তোলে। আমরা আত্মমর্যাদাশীল, শান্তিপূর্ণ জাতি, যারা নিজেদের পথ নিজেরাই তৈরি করে। ভেনেজুয়েলানরা বিশ্বকে দেখিয়ে দিয়েছে যে হামলা হুমকি মোকাবেলায় আমরা শক্তিশালী হয়ে উঠেছি। তাই দেশবাসী, আপনারা কাজ করে যান, যাতে বছর শেষে বলতে পারি ঐক্যবদ্ধভাবে নিজেদের দায়িত্ব পালন করেছি আমরা।
Hemos crecido.
নব্বইয়ের দশকে দৈনিক তেল উৎপাদনে শীর্ষ অবস্থানে ছিল ভেনেজুয়েলা। বিশ্লেষকরা বলছেন, আবার ওই অবস্থানে যেতে কয়েকশো বিলিয়ন ডলার বিনিয়োগ প্রয়োজন দেশটির জ্বালানি খাতে। মার্কিন নিষেধাজ্ঞার পর গেল এক দশকে চীন ছিল ভেনেজুয়েলার তেলের প্রধান ক্রেতা।
ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের চালানো হামলায় অন্তত সাতান্ন জন নিহতের খবর পাওয়া গেছে। এর মধ্যে চব্বিশ জনই দেশটির সামরিক বাহিনীর সদস্য। তালিকায় বেসামরিক সদস্যও রয়েছে। প্রাণ গেছে কিউবার আরও বত্রিশ সেনা সদস্যের। তাদের পরিচয় প্রকাশ করা হয়েছে। বিপরীতে অভিযানে যুক্তরাষ্ট্রের মাত্র সাত সেনা আহত হলেও তাদের পাঁচ জনই পুনরায় কাজে যোগ দিয়েছে। এখনও চিকিৎসাধীন দুজন। এর আগে নিউ ইয়র্ক পোস্টে দেয়া সাক্ষাৎকারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অভিযানে কিউবার অনেক নাগরিকের প্রাণ হারানোর দাবি করেন। হামলার পরপরই বেশ কিছু গণমাধ্যম সর্বমোট আশি জনের প্রাণহানির খবর দিয়েছিল। ইউরোপের পথে যাত্রা করা রাশিয়ার একটি তেলবাহী ট্যাঙ্কারের পিছু নিয়েছে মার্কিন নৌবাহিনী। দুই মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে বিবিসি জানিয়েছে, মাঝপথেই অভিযান চালিয়ে সেটি জব্দের পরিকল্পনা ছিল ওয়াশিংটনের। কর্মকর্তাদের অভিযোগ, আটলান্টিক পাড়ি দিয়ে অপরিশোধিত তেল ইউরোপে নিয়ে যাচ্ছিল জাহাজটি। বর্তমানে ওই ট্যাঙ্কারটি স্কটল্যান্ড ও আইসল্যান্ডের মাঝামাঝি এলাকায় রয়েছে। ট্যাঙ্কারটিকে রক্ষায় সাবমেরিন ও অন্যান্য নৌযান পাঠিয়েছে মস্কো, এমন অভিযোগও তুলেছেন মার্কিন কর্মকর্তারা। সামুদ্রিক পর্যবেক্ষণ সংস্থাগুলোর মতে ট্যাঙ্কারটির নাম বেলা ওয়ান। প্রায় তিন সপ্তাহ ধরে জাহাজটিকে অনুসরণ করছে মার্কিন বাহিনী। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় দফায় ক্ষমতায় আসার পর তার সাথে দেখা করার জন্য রীতিমতো কাকুতি মিনতি করেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রতিনিধি পরিষদের রিপাবলিকান সদস্যদের এক সম্মেলনে দেয়া ভাষণে এমনটাই জানিয়েছেন ট্রাম্প। অনুরোধ জানানোর সময় ভারতের প্রধানমন্ত্রী তাকে স্যার সম্বোধন করেছেন বলেও দাবি করেছেন তিনি। রাশিয়ার কাছ থেকে তেল কেনার কারণে শুল্ক আরোপ করায় মোদী তার উপর খুশি নন বলেও জানান মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্পের দাবি, মস্কোর কাছ থেকে তেল কেনা কমালেও পুরোপুরি বন্ধ করেনি দিল্লি। এ সময় মার্কিন প্রেসিডেন্ট জানান, ভারত যুক্তরাষ্ট্রের কাছে আটষট্টিটি অ্যাপাচি হেলিকপ্টারের ক্রয়াদেশ দিয়েছে।
Prime Minister Modi came to see me. Sir, may I see you, please? Yes. I have a very good relationship, and he's not that happy with me because, you know, they're paying a lot of tariffs now because they're not doing the oil, but they are.
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমার সঙ্গে দেখা করতে এসেছিলেন। তিনি বলেছিলেন, স্যার, আমি কি আপনার সঙ্গে একটু দেখা করতে পারি? আমি বললাম, হ্যাঁ।
They've now reduced it very substantially. Prime Minister Modi came to see me. Sir, may I see you, please?
Yes, I have a very good relationship.
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমার সঙ্গে দেখা করতে এসেছিলেন।
He's not that happy with me because
তিনি বলেছিলেন, স্যার।
এবার যুক্তরাষ্ট্রের ভিসা বন্ড তালিকায় উঠে এলো বাংলাদেশের নাম। এখন থেকে মার্কিন মুলুকে প্রবেশ করতে হলে জামানত হিসেবে গুনতে হবে প্রায় সাড়ে আঠারো লাখ টাকা পর্যন্ত। বি ওয়ান কিংবা বি টু ভিসার ক্ষেত্রে এই নতুন পরিবর্তন এনেছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। মঙ্গলবার দেশটির পররাষ্ট্র দফতরের ওয়েবসাইটে জানানো হয়, নতুনভাবে বাংলাদেশ সহ আরো পঁচিশটি দেশের নাগরিকদের জন্য প্রযোজ্য হবে এই নীতি, যা কার্যকর হবে আগামী একুশ জানুয়ারি থেকে।
উন্নত জীবনের আশায় বিশ্বের বিভিন্ন প্রান্তের অভিবাসন প্রার্থীদের সবচেয়ে কাঙ্ক্ষিত গন্তব্য যুক্তরাষ্ট্র। তবে স্বপ্নের দেশে যাওয়ার আকাঙ্ক্ষা পূরণের পথ যেন দিন দিন আরও কঠিন করে তুলছে ট্রাম্প প্রশাসন। দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ার পর থেকেই অভিবাসন ইস্যুতে একের পর এক কঠোর নীতি গ্রহণ করছেন ডোনাল্ড ট্রাম্প। দেশের অভ্যন্তরে অবৈধ অভিবাসী বিরোধী অভিযান তো চলছেই, পাশাপাশি দক্ষিণ এশিয়া, আফ্রিকা আর লাতিন আমেরিকার বিভিন্ন দেশের নাগরিকদের জন্য ভিসা নিয়ে কড়াকড়ি আরও বাড়ানো হয়েছে। এরই ধারাবাহিকতায় এবার নতুন করে পঁচিশটি দেশকে যুক্ত করা হয়েছে ভিসা বন্ডের তালিকায়। যুক্তরাষ্ট্রে প্রবেশের ক্ষেত্রে সর্বোচ্চ পনেরো হাজার ডলার জামানত বা বন্ড জমা দিতে হবে দেশগুলোকে। এই তালিকায় আছে বাংলাদেশও। এছাড়া দক্ষিণ এশিয়ার আরও দুই দেশ নেপাল আর ভুটান এবং আফ্রিকা ও লাতিন আমেরিকার বেশ কিছু দেশ আছে তালিকায়। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে জানানো হয়, তালিকাভুক্ত দেশগুলোর পাসপোর্টধারীরা বি ওয়ান বা বি টু ভিসা পাওয়ার যোগ্য বিবেচিত হলে যুক্তরাষ্ট্রে প্রবেশের আবেদন করতে পারবেন। তবে পাঁচ হাজার, দশ হাজার অথবা পনেরো হাজার ডলারের বন্ড জমা দিতে হবে তাদের। ভিসার জন্য সাক্ষাৎকারের সময় নির্ধারণ করা হবে জামানতের অর্থের পরিমাণ। নতুন এ নীতি কার্যকর হবে আগামী একুশ জানুয়ারি থেকে। এ নীতি প্রণয়নের পেছনে ট্রাম্প প্রশাসনের যুক্তি, যুক্তরাষ্ট্রে প্রবেশ কিংবা অবস্থানকালে অভিবাসন সংক্রান্ত মামলায় জড়ালে বেশিরভাগ সময় নিজ দেশে ফিরে যেতে গড়িমসি করে অভিবাসন প্রার্থীরা। তখন তাদের আটক আর দেশে ফেরত পাঠাতে বড় অঙ্কের অর্থ ব্যয় হয় মার্কিন প্রশাসনের। তাই আগেভাগেই জামানত নিয়ে রাখবে তারা। গেল বছর আগস্টে সর্বপ্রথম পররাষ্ট্র দপ্তরের এক কর্মসূচির আওতায় এ নীতি চালু করা হয়। এতদিন মোট আটত্রিশটি দেশ ছিল এ তালিকায়।
বিক্ষোভকারীদের অবরোধ কর্মসূচি, ভাঙচুর এবং নিরাপত্তা বাহিনীর গুলিতে রণক্ষেত্রে পরিণত হয়েছে ইরানের বিভিন্ন শহর। পরিস্থিতির সবচেয়ে অবনতি হয়েছে ইলাম প্রদেশে। প্রশাসনের দাবি, একে ফোর্টি সেভেনের মতো অস্ত্র নিয়ে আন্দোলন করছে বিক্ষোভকারীরা। তাদের দমাতে মোতায়েন করা হয়েছে স্পেশাল ফোর্স। মঙ্গলবার প্রদেশটিতে পুলিশের গুলিতে প্রাণ গেছে তিনজনের। এই নিয়ে সরকার বিরোধী বিক্ষোভে প্রাণহানির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ছত্রিশ জনে।
বিক্ষোভকারীদের অবস্থান লক্ষ্য করে চলছে নিরাপত্তা বাহিনীর নির্বিচার গুলি। সম্প্রতি আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি প্রচার করে ভিডিও। একদিকে আন্দোলনকারীদের বিক্ষোভ কর্মসূচি, অন্যদিকে নিরাপত্তা বাহিনীর দমনপীড়নের এমন বেশ কিছু ভিডিও প্রকাশ করেছে বিবিসি সহ আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম। ডলারের বিপরীতে ইরানি মুদ্রার অবিশ্বাস্য দরপতন এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যবৃদ্ধির প্রতিবাদে শুরু হওয়া বিক্ষোভ পরিণত হয়েছে সরকার পতনের আন্দোলনে। প্রায় দুই সপ্তাহ ধরে চলা এই আন্দোলনে অনেকটাই টালমাটাল ইরান সরকার, এমনটাই দাবি আন্তর্জাতিক সংস্থা এবং গণমাধ্যমগুলোর। ইরানের অন্তত বিশটি স্থানে চলছে বিক্ষোভ। এর মধ্যে পরিস্থিতি সবচেয়ে বেশি অবনতি হয়েছে ইলাম প্রদেশে। অঞ্চলটির আবদানান শহরের প্রধান প্রধান সড়ক অবরোধ করে আন্দোলনকারীরা। পরিস্থিতি সামাল দিতে পাল্টা গুলি চালায় পুলিশ, যাতে মঙ্গলবার রাতে প্রাণ যায় তিনজনের। প্রত্যক্ষদর্শীরা জানান, হাসপাতালগুলোতেও বাড়ছে আহতদের ভিড়। বিক্ষোভকারীদের অনেকেই একে ফর্টি সেভেন এবং শটগানের মতো অস্ত্র নিয়ে সহিংসতা চালাচ্ছে বলে দাবি কর্তৃপক্ষের। পরিস্থিতি সামাল দিতে ইলামে স্পেশাল ফোর্স সাবেরিন মোতায়েন করা হয়েছে। অন্যদিকে তেহরানের গ্র্যান্ড বাজার এখনও বিক্ষোভকারীদের দখলে। তাদের হটাতে দফায় দফায় টিয়ারগ্যাস এবং গুলি ছোড়ে পুলিশ। এদিকে বিক্ষোভকারীদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন বিদেশে নির্বাসিত ইরানি যুবরাজ রেজা পাহলভি। সরকার পতনের আন্দোলনে একাত্মতা জানিয়ে নিজে কর্মসূচি ঘোষণা করেন।
در این چند روز گذشته
আপনাদের আন্দোলনের কারণে অনেক স্থান থেকে সরে যেতে বাধ্য হয়েছে নিরাপত্তা বাহিনীর সদস্যরা। সেই আন্দোলনে আমিও সামিল হয়ে আগামী বৃহস্পতিবার ও শুক্রবার নতুন কর্মসূচি ঘোষণা করেছি। সেদিন রাত আটটায় আমরা একসাথে সরকার বিরোধী স্লোগান দেব।
میشه که نیروها پس بروند.
এদিকে ইরানে সামরিক হস্তক্ষেপ করতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি আহ্বান জানান অনেক বিক্ষোভকারী। News.
ইয়েমেনে সংঘাত বন্ধে আলোচনায় অংশ না নিয়েই আত্মগোপনে চলে গেছেন এসটিসি নেতা আল জুবাইদি। রিয়াদে অনুষ্ঠিত বৈঠকে অংশ নেওয়ার কথা ছিল আরব আমিরাত সমর্থিত সশস্ত্র গোষ্ঠীটির নেতার। আল জুবাইদি বিশ্বাসঘাতক আখ্যাও দেয়া হয়। এদিকে এই ঘটনার পর ইয়েমেনের দক্ষিণাঞ্চলে হামলার পরিধি বাড়িয়েছে সৌদি জোট।
ইয়েমেনের বন্দরনগরী এডেন সহ কৌশলগত বিভিন্ন স্থানে বাড়ানো হয়েছে নিরাপত্তা। প্রতিটি পয়েন্টে চলছে তল্লাশি। সৌদি সমর্থিত সরকারি বাহিনীর নেতৃত্বে চলছে এই অভিযান। এর আগে রাতভর আরব আমিরাত সমর্থিত এসটিসি বিদ্রোহীদের অবস্থান লক্ষ্য করে বিমান হামলা চালায় সৌদি জোট। হাদ্রামাউত এবং মুকাল্লা থেকে আগেই পিছু হটে আমিরাত সমর্থিত এসটিসির যোদ্ধারা। মঙ্গলবার ধালে সহ দক্ষিণাঞ্চলের অন্যান্য এলাকাগুলো থেকেও সরে যেতে বাধ্য হয় সশস্ত্র গোষ্ঠীর সদস্যরা। এক পর্যায়ে এসটিসি নেতা আল জুবাইদির জন্মস্থানেও অন্তত পনেরো দফায় বিমান হামলা চালানো হয়। এদিকে সংঘাত বন্ধে আলোচনার জন্য রিয়াদে বৈঠকে যাওয়ার কথা ছিল জুবাইদির, তবে সেখানে না গিয়ে আত্মগোপন করেন তিনি। এ ঘটনার পর হামলার পরিধি আরও বৃদ্ধি করা হয়। এ অবস্থায় জরুরি নিরাপত্তা বৈঠকে বসে সৌদি সমর্থিত আন্তর্জাতিক স্বীকৃত সরকার প্রেসিডেন্সিয়াল কাউন্সিল। সেখানে জুবাইদি এবং এসটিসির বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার অভিযোগ আনা হয়। তারই প্রেক্ষিতে এই সশস্ত্র গোষ্ঠীর নেতার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ারও সিদ্ধান্ত আসে বৈঠকে।
একদিকে আল জুবাইদির আত্মগোপন, অন্যদিকে বিভিন্ন স্থান থেকে এসটিসির হটে যাওয়ার ঘটনায় সশস্ত্র গোষ্ঠীটির পতন অনেকটাই নিশ্চিত, এমনটাই বলা হচ্ছে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে। আল জাজিরা বলছে, আত্মগোপনে যাওয়ার আগে মুখতার নবী এবং মোমেন সাকাফ নামে এসটিসির দুই সিনিয়র নেতাকে দায়িত্ব দিয়ে গেছেন জুবাইদি।
ইয়েমেনে সরকারি ও বিচ্ছিন্নতাবাদী দুই বাহিনীর সংঘাত ঘিরে এবার আলোচনায় এলিয়েন দ্বীপখ্যাত সোকোত্রা আইল্যান্ড। দেশজুড়ে ফ্লাইট চলাচল পুরোপুরি বন্ধ থাকায় দ্বীপটিতে আটকা পড়েছে কয়েকশো পর্যটক। এতদিন নিয়ন্ত্রণ ধরে রাখলেও এবার সরকারি বাহিনীর সাথে সংঘর্ষের জেরে ভৌগোলিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূখণ্ডটির দখল হারাতে পারে আমিরাত সমর্থিত গোষ্ঠী এসটিসি। আর তাহলে আঞ্চলিক আধিপত্য কমে যেতে পারে সংযুক্ত আরব আমিরাতের।
অনেকটা ছাতার মতো দেখতে এই গাছ, যা কাটলে বের হয় রক্তের মতো লাল তরল। নাম ড্রাগনস ব্লাড ট্রি। বিশ্বের মাত্র একটি ভূখণ্ডেই পাওয়া যায় এই প্রজাতির গাছ, যা পরিচিত এলিয়ান আইল্যান্ড নামে। অন্য কোনো গ্রহে নয়, দ্বীপটির অবস্থান ইয়েমেনে। দেশটির মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন ভারত মহাসাগরীয় এই দ্বীপের প্রকৃত নাম সোকোত্রা, স্থানীয়ভাবে পরিচিতি সাকাত্রি নামে, যেখানে পৌঁছাতে ইয়েমেনের সর্বদক্ষিণের উপকূল থেকেও সমুদ্রপথে পাড়ি দিতে হয় তিনশো কিলোমিটারের বেশি পথ। তবে দশক জুড়ে চলমান যুদ্ধ দ্বীপটিকে আরও একবার ঝুঁকির মুখে ঠেলে দিয়েছে। দুই হাজার আঠারো সাল থেকে ভূখণ্ডটির নিয়ন্ত্রণ ছিল আমিরাত সমর্থিত বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী এসটিসির হাতে। সম্প্রতি সরকারি বাহিনীর সাথে নতুন করে শুরু হওয়া সংঘাতে এবার মালিকানা হারানোর ঝুঁকিতে গোষ্ঠীটি। ভৌগোলিক অবস্থানগত কারণে সোকোত্রা দ্বীপ আন্তর্জাতিক নৌরুটে বেশ গুরুত্বপূর্ণ। এর অবস্থান বাব এল মানদেব প্রণালীতে, যা একই সাথে ইউরোপ, আফ্রিকা ও এশিয়াকে সংযুক্ত করেছে। এই বাণিজ্য পথটি আন্তর্জাতিক তেল রফতানির মেরুদণ্ড হিসেবে বিবেচিত। একমাত্র এয়ারপোর্টের মাধ্যমে বহির্বিশ্বের সাথে যোগাযোগ রক্ষা করে দ্বীপটি, যার নিয়ন্ত্রণও এখন আমিরাত সমর্থিত গোষ্ঠীটির হাতে নেই। সোকোত্রাকে ভারত মহাসাগরের গ্যালাপাগোস দ্বীপের সঙ্গে তুলনা করা হয়। এখানে সন্ধানপ্রাপ্ত আটশো পঁচিশ প্রজাতির উদ্ভিদের এক তৃতীয়াংশই পাওয়া যায় না পৃথিবীর আর কোথাও। অনন্য জীববৈচিত্র্যের কারণে দুই হাজার আট সালে দ্বীপটিকে বিশ্ব ঐতিহ্যের মর্যাদা দেয় ইউনেস্কো। প্রতিবছর প্রায় পাঁচ হাজার পর্যটক পা রাখেন বৈচিত্র্যময় এই দ্বীপে।
যে কোনো উপায়ে গ্রিনল্যান্ড দখলের পরিকল্পনা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসের দাবি, নেটো সদস্যভুক্ত ডেনমার্কের আধা স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ড অধিগ্রহণ যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা অগ্রাধিকার। তাই এ বিষয়ে সামরিক অভিযান পরিচালনা সহ বিভিন্ন বিকল্প নিয়ে আলোচনা করছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এর আগে ট্রাম্প নিজেই নিরাপত্তার কথা জানিয়ে যুক্তরাষ্ট্রের গ্রিনল্যান্ড প্রয়োজন বলে মন্তব্য করেন। জবাবে ডেনমার্কের প্রধানমন্ত্রী মেত্তে ফ্রেদেরিকসন সতর্ক করে বলেন, সেখানে হামলা হলে নেটোর পরিসমাপ্তি ঘটবে। এরপর এক যৌথ বিবৃতিতে ডেনমার্কের পক্ষে অবস্থান নেন ইউরোপীয় নেতারা।
তীব্র তুষারপাতের কবলে ইউরোপের বেশ কিছু দেশের জনজীবনে নেমেছে ব্যাপক দুর্ভোগ। নেদারল্যান্ডসে চার শতাধিক ফ্লাইট বাতিল হওয়ায় বিমানবন্দরেই আটকা পড়ে আছে বহু মানুষ। একই পরিস্থিতি ফ্রান্সেও, সেখানে শতাধিক বিমান বাতিল করা হয়েছে। প্রাণ হারিয়েছে কমপক্ষে ছয়জন। ঝুঁকি এড়াতে সতর্কতা জারি করেছে সরকার। এছাড়া যুক্তরাজ্য ও বলকান অঞ্চলেও তীব্র তুষারপাতের ঘটনা ঘটেছে। ভোগান্তিতে দিন পার করছে সেখানকার বাসিন্দারা।
বরফের পুরো আস্তরণে ঢেকে আছে এয়ারপোর্ট, বাতিল শত শত ফ্লাইট। ঘন্টার পর ঘন্টা অপেক্ষায় ইউরোপের বিভিন্ন রুটের যাত্রীরা। টানা পাঁচ দিন ধরে তীব্র তুষারপাতের কবলে নেদারল্যান্ডস সহ ইউরোপের বেশ কয়েকটি দেশ। বৈরী আবহাওয়ায় জড়সড় পর্যটন নগরী অ্যামস্টারডাম। কার্যত অচল দেশটির অন্যতম প্রধান বিমানবন্দর। রেল চলাচলও বন্ধ। এ পরিস্থিতিতে আটকা পড়েছেন অনেক পর্যটক। বাধ্য হয়ে কদিন ধরে এই স্কিফল বিমানবন্দরেই অবস্থান করছেন তারা।
I can describe the situation from
শুক্রবার বিকেল থেকেই এ পরিস্থিতি। চার দিন ধরে আমরা কি অনুভব করছি তা কেউ অনুমানও করতে পারবে না। চরম হতাশ আর বিরক্ত বোধ করছি।
I can get more adjectives, but
For our flights uh, were
পরপর দুটি ফ্লাইট বাতিল হলো। গতকাল আমাদের লাস ভেগাসে যাওয়ার কথা ছিল। এখন লাগেজ নিয়ে এখানেই অপেক্ষা করতে হচ্ছে।
to uh, Riga.
ভারী তুষারপাতে ঢেকে গেছে প্যারিসের আইফেল টাওয়ার ও এর আশপাশের এলাকা। তুষারঝড়ের কবলে বিভিন্ন স্থানে সড়ক দুর্ঘটনা হয়েছে। বেশ কয়েকজনের প্রাণহানি হয়েছে বলেও নিশ্চিত করেছে প্যারিস পুলিশ। তুষারপাত ও ব্ল্যাক আইসের কারণে আটত্রিশটি জেলায় বিশেষ সতর্কতা জারি করেছে ফ্রান্সের জাতীয় আবহাওয়া সংস্থা। বাতিল করা হয়েছে বিমান ও ট্রেন চলাচল। খুব বেশি প্রয়োজন না হলে ঘর ছেড়ে বেরোতে নিষেধ করা হয়েছে। বলকান অঞ্চল জুড়েও তুষারপাত ও ভারী বৃষ্টি দেখা গেছে। বসনিয়ার রাজধানী সারায়েভো ঢেকে গেছে প্রায় ষোলো ইঞ্চি পুরু বরফে। বরফের ভারে গাছ ভেঙে পড়লে তার চাপায় নিহত হন এক নারী। যুক্তরাজ্যের স্কটল্যান্ড ও নর্দার্ন আয়ারল্যান্ড সহ বিভিন্ন স্থানে তীব্র তুষারপাতের কারণে যান চলাচল প্রায় বন্ধ। দেশজুড়ে দুর্যোগকালীন সতর্কতা জারি করা হয়েছে। বন্ধ ঘোষণা করা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান।
রাষ্ট্র হিসেবে স্বীকৃতি প্রদানের দশ দিনের মাথায় সোমালিল্যান্ডে সফর করেছেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার। মঙ্গলবার স্বঘোষিত স্বাধীন দেশটির প্রেসিডেন্ট মোহাম্মদ আবদুল্লাহির সাথে সাক্ষাৎ করেন তিনি। কৃষি, স্বাস্থ্য, প্রযুক্তি, অর্থনীতি সহ বিভিন্ন খাতে সহযোগিতার আশ্বাস দেন। সামাজিক মাধ্যমে দেয়া এক পোস্টে গিডিয়ন জানান, আবদুল্লাহিকে ইসরায়েল সফরের আমন্ত্রণও জানিয়েছেন নেতানিয়াহু। প্রস্তাবটি সাদরে গ্রহণও করেছেন সোমালিল্যান্ডের শাসক। দীর্ঘদিন ধরেই আফ্রিকার দেশ সোমালিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি চেয়ে আসছে সোমালিল্যান্ড।